পেজ খোলার নতুন মাধ্যম যুক্ত হয়েছে ফেসবুকে। অনেকে ফেসবুক পেজ প্রফেশনালভাবে খুলতে পারতেছেন না, কাজ করবেন কিভাবে? বা একটা ফেসবুক পেজ দিয়ে আপনার লাইফটাকে পরিবর্তন করতে পারবেন। ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন সঠিক নিয়মে প্রফেশনালভাবে মোবাইল দিয়ে নতুন উপায়ে নতুন মাধ্যমে কিভাবে একটা পেজ খুলতে হয়, তৈরি করতে হয়। তো চলুন আমরা মূল কাজে চলে যাই। আরেকটা বিষয়, যারা আমার সাথে কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে চান, টেলিগ্রাম সার্চ বক্সে এসে S K Sohag zero one লিখবেন, আমার চ্যানেলটা পাবেন, ওইখান থেকে জয়েনে টাচ করে রাখবেন, কন্টিনিউ আমার সাথে অ্যাক্টিভ থাকতে পারবেন। নতুন নিয়মে ফেসবুক পেজ খোলার জন্য মোবাইল দিয়ে আপনারা ফেসবুকে চলে আসবেন। আসার সাথে সাথেই উপরে দেখুন প্রোফাইলটা দেখা যাচ্ছে, প্রোফাইলে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন একটা এরো বাটন আছে, এরো বাটনে চলে আসবেন। আসার সাথে সাথেই এইখানে দেখুন একটা অপশন ক্রিয়েট ফেসবুক প্রোফাইল, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দুইটা অপশন চলে আসে, একটা পার্সোনাল প্রোফাইল, একটা হচ্ছে পাবলিক পেজ। আমরা পাবলিক পেজ তৈরি করব, ঠিক না? এইখান থেকে আমরা পাবলিক পেজে টাচ করবো। এই যে দেখুন আমি এখানে ট্যাপ দিলাম, নিচে নেক্সট লেখাটা চলে আসলো, নেক্সটে চলে আসবেন। এইখানে দেখুন গেট স্টার্ট লেখা চলে আসছে, গেট স্টার্টে চলে আসবেন। আর যারা এই অপশনটা এখনো পান নাই, এইভাবে পেজ খুলতে পারতেছেন না, তারা কিভাবে প্রফেশনাল পেজ খুলবেন আমি ভিডিওর শেষে সহজে বলে দিব। এইখানে পেজের নাম দিতে হবে, এমন একটা নাম দিবেন যেই নামটা দিলে অন্য একটা পেজের সাথে ম্যাচ না করে, ইউনিক নাম দিবেন। তো এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এইখানে আমি দিব F R Sohag, S H U H A G Sohag double nine, ঠিক আছে? F R Sohag double nine দিয়ে আমি নেক্সটে চলে আসব। নেক্সটে আসার সাথে সাথে এখানে ক্যাটাগরি চাইবে, ক্যাটাগরি আমি দিয়ে দিব ডিজিটাল ক্রিয়েটর। দেখুন ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। তারপর ক্রিয়েট লেখাটা চলে আসছে, ক্রিয়েটে ট্যাপ দিবেন। তারপর ঠিক এরকম একটা ফর্ম চলে আসবে, আপনার বায়োটা দিয়ে দিবেন, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিয়ে দিবেন, একটা email address, contact number, location add করতে পারেন। তারপর নিচে চলে আসবেন, এইখানে দেখুন সিটি, এখানে টাচ করলে আপনার সিটিটা চলে আসবে, সিটি সিলেক্ট করে দিবেন। পোস্ট কোড দিতে হবে, পোস্ট কোড অনেকেই বোঝেন না পোস্ট কোড কি এবং কোথায় থাকে, মানে এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্ট কোড থাকে, আপনার পোস্ট কোড দেখে পোস্ট কোড দিয়ে দিবেন। এগুলো পরেও আপনি সেট করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন আর কি। তো আমি নেক্সটে চলে আসব। প্রোফাইল এবং কাভার ফটো, এখানে কিন্তু আপনার নিজের ছবিও অ্যাড করতে পারবেন। যেমন ক্যামেরা আইকনে টাচ করলে আপনার গ্যালারিটা শো করবে, ওইখান থেকে নতুন একটা ছবি প্রোফাইলের মধ্যে দিয়ে দিবেন, কাভার ফটোর মধ্যে দিয়ে দিবেন। আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ধরেন আজ থেকে পাঁচ বছর আগে ফেসবুকের মধ্যে আপনার একটা ছবি আপলোড দিয়েছিলেন, সেই ছবিটা অনেক সুন্দর হয়েছে, আপনি চাচ্ছেন এই প্রোফাইলের মধ্যে দিবেন, নতুন পেজের মধ্যে দিবেন, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে ইস্যু চলে আসবে, এইখানে পুনরায় আবার ব্যবহার করতে পারবেন না, মানে দুইবার ব্যবহার করা যাবে না, তাহলে রিইউজড কন্টেন্ট ধরবে, রিইউজড পোস্ট ধরবে, আপনার পেজে ইস্যু চলে আসবে। এর জন্য নতুন একটা ছবি প্রোফাইলের মধ্যে নতুন একটা ছবি কাভার ফটোর মধ্যে দিবেন, কোনো সাইট থেকে ডাউনলোড করে কিন্তু এইখানে অ্যাড করেন না, তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। কষ্ট করে লাভ কি যদি ভুলগুলো না বোঝেন, ঠিক না? তো এগুলো পরে অ্যাড করতে পারবেন, আমি পরে অ্যাড করবো। এখান থেকে নেক্সটে চলে আসবো।
তারপর ইনভাইট ফ্রেন্ড চলে আসলো। এখন ইনভাইট করে লাভ নাই, কারণ আপনার পেজটা নতুন তো কেউ দেখবে না। যদি পোস্ট করা থাকে, আকর্ষণীয় কোনো কিছু থাকে আপনার পেজের মধ্যে, আকর্ষণ করার মতো ভিডিও কোনো পোস্ট থাকে, তখন ইনভাইট করলে কিন্তু আপনি ফলোয়ার্সগুলো পাবেন। এর জন্য ইনভাইট পরে করবেন, কিছু পোস্ট করার পরে। এইখান থেকেও আমি নেক্সটে চলে আসব। সম্পূর্ণ কাজ শেষ, আমি ডানে টাচ করে দিব। দেখুন ডানে টাচ করে দিলাম, আমার প্রফেশনালভাবে একটা পেজ তৈরি হয়ে গেল। এখন প্রোফাইলের উপরে যদি ট্যাপ দেই, এখান থেকেও কিন্তু আপনি profile photo, cover photo add করতে পারবেন। এগুলো সামথিং কাস্টমাইজ করা যায় খুব সহজে। এখন করণীয় হচ্ছে পেজের ভিডিও কিভাবে ভাইরাল করবেন। লং ভিডিও যদি আপলোড দেন, এখানে দেখুন একজন ফলোয়ার্স নাই, তাহলে কিন্তু ভিউ আসবে না। আপনি রিলসে ভিডিও আপলোড দিবেন, নব্বই সেকেন্ডের ভিডিও, মানে নব্বই সেকেন্ডের ভিডিও কন্টিনিউ করেন, যখন এখানে ফলোয়ার্স বেড়ে যাবে তখন লম্বা ভিডিও দিলেও কিন্তু দেখবে। এখন এই সেটিংসটা যাদের এখনও যুক্ত হয় নাই, আমি তো নতুন মাধ্যমে পেজ খুলে দেখাইছি, যদি এই মাধ্যমটা আপনার অ্যাকাউন্টে না থাকে গুগল প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে আপডেট করবেন। আপডেট করলে কিছুদিনের মধ্যেই এই নতুন অপশনটা যুক্ত হয়ে যাবে, আপনিও পাবেন। তারপরেও যদি না পান, উপায়টা কি ফেসবুক পেজ খোলার? সোজা ফেসবুকে চলে আসবেন, আসার সাথে সাথেই উপর থেকে ঠিক একইভাবে আপনারা প্রোফাইলে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে লেখা আছে পেজ, এই যে দেখুন পেজ, পেজে টাচ করে দিবেন, উপরে লেখা থাকবে ক্রিয়েট, এই যে দেখুন ক্রিয়েটে চলে আসবেন। আসার পরে ঠিক একইভাবে গেট স্টার্টে চলে আসবেন। ঠিক এইভাবেও আপনারা পেজ খুলতে পারবেন, মানে তৈরি করতে পারবেন। আরেকটা বিষয়, পেজের নাম দেওয়ার পরে যখন ক্যাটাগরি সিলেক্ট করেন তখন পেজ খোলা যাচ্ছে না। অনেকের এই সমস্যাটা হয়। অনেকের এই সমস্যাটা কেন হয় এটা আপনাদেরকে সহজে বোঝাচ্ছি। যেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে একাধিক পেজ খোলা থাকবে তারা খুলতে পারবেন না, মানে আপনি বেশি বেশি পেজ খুলে ফেলছেন আপনার অ্যাকাউন্ট দিয়ে, এর জন্য আপনি খুলতে পারতেছেন না। করণীয় কি, আপনি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন স্ট্রংভাবে, ঠিক আছে? তখন ওই নতুন অ্যাকাউন্টটা দিয়ে আবার অনেকগুলো পেজ খুলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।